আমরা আজকে দুটো থ্রি গ্যাং সুইচ লাগাই আর হলো একটা মাল্টি লাগাই আর কি, এটা সিক্স গ্যাং বোর্ড, ঠিক আছে। এই জন্য লাইনটা আমরা চেক করছি, চেক করে এই জন্য যদি আমরা এটা দিই এই জন্য লাইন আছে, ঠিক আছে। এই জন্য দেখছেন লাইট জ্বলে, ঠিক আছে। এটা আমরা একদম সুইচ কালেকশন করে সব কিছু করে দেখলাম। প্রথম অবস্থায় এই জন্য সুইচটা বাইন্ধে নেবেন, এই মাথা থেকে এই মাথা বাইন্ধে নেবেন, ঠিক আছে, পুরো সারে, ঠিক আছে। এখানে কমন লেখা আছে, ঠিক আছে। এই জন্য L1 L2 L3 তিনটা পয়েন্ট লাগবে হেন, আর এটি হলো পুরো সারে কমন হয়ে যাবো। এখন এই যে কমন হয়ে যাবো গা, কোনটার লগে কমন করবো, এই জন্য কারেন্ট লাগবে, বলতে কারেন্ট দেওয়া লাগবে। কারেন্টটা আমি কই দিকে দিলাম, এই জন্য তার যেটাই হোক সেটা ম্যাটার করে না। এই যে এই কালো তার দিয়ে আমি লাইনটা দিলাম, ওই পাশে এই সাইডে লাইন দেওয়া না, এই যে এটার কাজ আমার শেষ। এবার আমি এই কারেন্ট আনবো কইতে এই গ্যাঙে, এই যে এই গ্যাঙেতে আমি কারেন্টটা আনবো, আমি এখানে নিয়ে যাবো। এই যে এটা কিন্তু আমার কারেন্ট দেওয়া শেষ। এখন আমি এই নিউট্রালটা ভালোভাবে কমন করে নিলাম, সব লাইটে নিউট্রাল নামাইছে একটা, নিউট্রালটা কমন করার লাগে এই যে এই এটা কিন্তু নিউট্রাল একটু দৈর্ঘ্য জোড়া দেওয়া যায়, লাইন কিন্তু আছে, আমি কিন্তু যদিও ঠিক না, এই আমি কি নিউট্রালটা নিউট্রালের সাথে কমন করে দিলাম, লাইটের যে নিউট্রালগুলো ওগুলো এখানে কমন করে দিলাম, ঠিক আছে। কমন করে এগুলা কমন করে এই জন্য আমি কস্টিপ মেরে নিলাম, এটার কাজ কিন্তু শেষ। আর নিউট্রাল যাবে এখানে, ঠিক আছে। আর এটা হলো ফেজ, ফেজের সাথে এই ফেজের কমন করলাম, ঠিক আছে। আমি আপাতত এই ফেজের আমি এখানে নিয়ে এখানে হলো সকেট লাগাই তো এই কারণে এই যে এটার ফেজ দিলাম। এখন আমি ইডি কালেকশন করে নিই, যেহেতু ছয় গ্যাং, এই তিনটাই সাইডে থাকবে, তিনটাই সাইডে থাকবে। এটারে আমি প্রথম অবস্থা আপনাদের জ্বালায় দেখে, অত বড় তার আমার লাগতো না, এটা একটু ছোটো বানাই নিলাম, বানায় এই যে এবারে দিলে কি সুইচটা একটু বেশি দিন যা লুজ কালেকশনটা হয় না, মাথাগুলো যে একটু মুড়ায় দেয়।
কারেন্ট তো এটাতে দিলছি, মানে প্রত্যেকটা পয়েন্টে দিন। একটা দিলাম, দুইটা দিলাম। এটা দিলে কি মুড়াই দিলে টাইট থাকে, তো টাইট থাকলে মনে হয় যে সুবিধা হয়। আমি জাস্ট একটা বোর্ড দেখালাম, একটা বোর্ড দিয়ে মানে সবগুলো এমনি, ঠিক আছে। এটা বাইন্ডার পাওয়ারটা ভাঙবো। এই যে এটার কাজ কিন্তু কমপ্লিট। এখন আমি যে এটারে ফেস টানছি না, এই ফেসটারে এই ফেসের লগে কমন করে দিই, মানে জয়েন দিয়ে দিই। এই ফেসটারে এটার সাথে জয়েন দিয়ে দিই। এর সাথে জয়েন দেওয়ার আগে এটা লাগে তো একটা বাইর করতে হবে, সেক্ষেত্রে আমি আরেকটা ফেস এটাকে যোগ করে নিলাম। এটা কিন্তু আর হাতে ধরে দেওয়া যাবে না, এটা কারেন্ট আছে, ঠিক আছে। এই এটা এনে কালেকশন দিচ্ছি, এখানে এনে লাইন আসছে। এখন যদি আমি সুইচ চাপ দিই, দেখবেন যে জ্বলবো। এই যে, এই যে, এই যে দেখছেন, তিনটা সুইচ আমার কাজ করতে হয়, তার মানে এটা আমার ওকে। কোন তার দিয়ে নিলাম এটা বিষয় না, আমি কীভাবে সহজভাবে সুন্দরভাবে পদ্ধতিতে নিলাম সেটাই বিষয়। এই মানে আসলে বেড়াতে কালো তার, আমি লাল তার খুঁজলে কামড়বো, কামড়তো না। এই জন্য এটা একদম ইনসুলেশন করে দিলাম, আর কোনো সমস্যা হবে না। এই যে তাহলে এখানে শুধু একটা পাওয়ার এসে লাগবে, আর কিচ্ছু না। এখানে এই যে তারটা, এই তারটা আমি রেখে দিলাম। এটার মেন ফেস এটা আর পয়েন্টগুলো এটা, আর এটা তো এটা আছেই। আমি এটা আটকায়া আপনাদের দেখাই। এই সুইচ বোর্ড যেরকম, এই সুইচ বোর্ড একই রকম, এটা দেখানোর দরকার নাই। আমি পাওয়ারটা লাগাই দেখাই, কানেকশন দিয়ে দেখাই।
পাওয়ার।
আবার।
এই যে নিউট্রালটা সিলে নিলাম, সুইচটাও সিলে নিলাম, নিয়ে এন এল আছে, এন এন আছে, এন ই আছে। আপনি যেহেতু নাই, আমি আর্থিং দেওয়ার অপশন খুলবই না। এখন আমি নিউট্রালটা দিয়ে নিই। এই যে এটা হলো নিউট্রাল। সুপারস্টার সুইচটা ভালোই খারাপ না। এই এখন এটা ফেজ, এই যে ফেজ এখানে আমার শো করতেছে। এখন সকেটটা আছে ঠিক আছে কিনা সেটা সুইচ দিয়ে দেখবো। ইন্ডিকেটরটা জ্বললে সকেটটা ঠিক আছে, দেখছেন ইন্ডিকেটরটা জ্বলছে। আমি জাস্ট আটকায় দেবো। আমি এটা আটকায় দেখাই, পরে এটা আমি আপনারা না দেখলেও চলবে। এটা তো দেখছেনই, অফ করে রাখি, অফ করে স্কুল কইলে পরে আমি বুঝলো। এটা আমার ওকে। এখন শুধু এটা জাস্ট আটকায় দিলে হবে, মানে বাড়ি বাড়ি দিলে একটু এদিক সেদিক করার লাগবে, তাই আমি আটকাইলাম না। মানে আমি এটা লাগাইলাম, আপনারা সুইচ বোর্ডটা কমপ্লিট দেখলেন, এই যে সব কমপ্লিট। এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এটা কল্যাণপুর একটা মসজিদের কাজ, ঠিক আছে। আমরা এই ইয়েগুলো করছি, দেখো ইন্টারনেটের কাজগুলো করছি, এদিকে অনেক হাই ফাই কোয়ালিটির কাজ, ঠিক আছে। তাহলে সেট করলো।